আমরা ডক্টর Reza Kibria র বিস্তারিত পরিচয় দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। তিনি একজন প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ, গণ অধিকার পরিষদের সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক, জাতীয় রাজনীতির ক্রান্তি লগ্নে তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং আন্তর্জাতিকভাবে তিনি খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ, সাবেক আইএমএফ এর একজন সিনিয়র কর্মকর্তা। আমরা বাংলাদেশের রাজনীতিতে মেধাভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং অগ্রচিন্তার মানুষদেরকে নিয়েই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই। আমাদের 31 দফার মূল বক্তব্য তাই, এবং রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্বের, প্রতিভাবান মানুষদের, যারা জাতীয় অর্থনীতি এবং গণতান্ত্রিক সংস্কারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং গণতান্ত্রিকভাবে একটি আমাদের স্বপ্নের প্রত্যাশার বাংলাদেশ নির্মাণ করতে পারব। সেই প্রেক্ষিতে জনাব Reza Kibria বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যোগদান করার, জাতীয়তাবাদী দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে তাকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছি। আমি বেশি কিছু বক্তব্য না দিয়ে শুধু আশাবাদ ব্যক্ত করব, আমাদের এই গণতান্ত্রিক যাত্রায়, যেটা আমাদের মূল লক্ষ্য জাতির অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সমৃদ্ধশালী একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের এই ধারা অব্যাহত থাকবে।